মানুষের দুটি মৌলিক চাহিদার নাম কি বলো?
বাসস্থান, খাদ্য।
মানুষের দুটি মৌলিক চাহিদা হলো খাদ্য ও বাসস্থান। মানুষের দুটি মৌলিক চাহিদা হলো খাদ্য ও বাসস্থান।
বাসস্থান।
মৌলিক চাহিদার উপর অধিক জনসংখ্যার চারটি ক্ষতিকর প্রভাব হলো: খাদ্য ঘাটতি দেখা দেয়, 2 নম্বরে বাসস্থানের জমি কমে যায়, 3 নম্বরে চিকিৎসার সুযোগ কমে যায়,
দেখা দেয়। চিকিৎসার সুযোগ কমে যায়।
4 নম্বরে শিক্ষার সুযোগ কমে যায়। ঠিক আছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের জীবনে কি কি সমস্যা সৃষ্টি করে এ সম্পর্কে তিনটি বাক্য লেখো।
গম।
জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের জীবনে যেসব সমস্যা সৃষ্টি করে এ সম্পর্কে তিনটি বাক্য হলো: 1 নম্বরে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং ভূমির ঘাটতি দেখা দেয়। 2 নম্বরে প্রাকৃতিক সম্পদের পরিমাণ কমে যায়। 3 নম্বরে চিকিৎসা ও শিক্ষার সুযোগ কমে যায়।